তো আমাদের অনেকের তো ফিডব্যাক নিলাম, তো এখন আমরা একটু যারা অলরেডি আর্নিং শুরু করে ফেলছে আমাদের কোর্স রানিং অবস্থায়, তো ওনাদের একজনের মন্তব্য আমরা শুনবো যে ওনারা কিরকম ফিল করতেছে, কোর্স রানিং অবস্থায় ওনারা আর্নিং করে কিরকম লাগতেছে, ভবিষ্যতে কিরকম প্ল্যান করতেছে, ওনাদের কাছ থেকে একটু আমরা ওইসব জানবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাসেল ভাইয়া ছিল, রাসেল ভাইয়া আর রিপন ভাই, তো আপনারা কি আছেন? যে কোনো একজন একটু শুরু করেন আপনারা।
জি ভাই, আমি আছি আর কি ভাই।
আচ্ছা ভাই, তো আপনি একটু প্রকাশ করবেন।
আসলে ভাই বলতে গেলে, আমার কথা বলতে গেলে ভাই হলো, এখানে আমি কি হলো ভাই, আসলে ভাইয়ের থেকে আমি যা পাইছি এটা হয়তো বলে শেষ করা যাবে না, কারণ আমি ফার্স্ট টাইম জীবনে মানে অনলাইন থেকে কিছু একটা করছি, মানে 24,000 টাকা আমি ইনকাম করছি। আমি স্বপ্নেই দেখি না যে আসলে এদিক থেকে যে ইনকাম করতে পারবো।
আলহামদুলিল্লাহ ভাই,
আর ভাইয়ের কথা বলতে গেলে যখন বলছি ভাই কোন একটা মেসেজ দিছি, দ্রুত ভাই রিপ্লাই দিছে। আসলে ভাই অনেক সময় দেখা যায় নিজের মোটিভেশন হারাই ফেলছি, কিন্তু ভাই বলছে ধৈর্য ধরেন, কাজ করেন, কিন্তু অবশ্যই আমি সফলতা পাইছি এখান থেকে আর কি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার রিজিক আল্লাহ আরো বাড়ায় দিক, আমরা সবাই দোয়া করি। তো আপনার কোর্স সম্পর্কে কোনো কিছু বলার আছে কিনা, যে কোর্সে কোনো কিছু রাখা বা বাদ দেওয়া এরকম কিছু একটা নিয়ে?
না ভাই, আমার পার্সোনালি এরকম কিছু বলার নাই আসলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো ধন্যবাদ আপনাকে।